হাই এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি Seemanto sarker. আমি আজকে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন পদ্ধতি বর্ণনা করব। So let's start. আমাদের দেহ থেকে মূলত মহাশিরার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাইট এট্রিয়ামে প্রবেশ করে। ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরার মাধ্যমে মূলত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাইট এট্রিয়ামে প্রবেশ করে। সো রাইট এট্রিয়াম যখন সিস্টল হয় তখন রাইট এট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকলের মাঝে যে ট্রাইকাসপিড ভালভ থাকে এই ভালভটা খুলে যায়, তখন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাইট ভেন্ট্রিকলে প্রবেশ করে। সো রাইট ভেন্ট্রিকল যখন সিস্টল হয় তখন এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তগুলো পালমোনারি ধমনির মাধ্যমে পালমোনারি ধমনির মাধ্যমে পালমোনারি ধমনির মাধ্যমে আমাদের ফুসফুসে প্রবেশ করে। এই ফুসফুস মূলত প্রশ্বাসের মাধ্যমে ওই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে বাইরে বের করে দেয় এবং অক্সিজেন যুক্ত রক্ত গ্রহণ করে। এই অক্সিজেন যুক্ত রক্ত পরবর্তীতে আমাদের হৃৎপিণ্ডের পালমোনারি শিরার মাধ্যমে লেফট এট্রিয়ামে প্রবেশ করে। লেফট এট্রিয়ামে এই অক্সিজেন যুক্ত রক্ত প্রবেশ করার পর যখন লেফট এট্রিয়াম সিস্টল হয় তখন এই লেফট এট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকলের মাঝে যে বাইকাসপিড ভালভ আছে এটা খুলে যায়, তখন অক্সিজেন যুক্ত রক্ত লেফট ভেন্ট্রিকলে প্রবেশ করে। সো অক্সিজেনযুক্ত রক্ত যখন লেফট ভেন্ট্রিকলে প্রবেশ করে তখন লেফট ভেন্ট্রিকলের যখন সিস্টল হয় তখন এই রক্ত অক্সিজেনযুক্ত রক্তগুলো মহাধমনির মাধ্যমে মহাধমনির মাধ্যমে আমাদের সারা দেহে প্রবাহিত হয়। এই অক্সিজেনযুক্ত রক্তগুলো মহাধমনির মাধ্যমে আমাদের সারা দেহে প্রবাহিত হয়। আমাদের সারা দেহে প্রবাহিত হওয়ার ফলে আমাদের দেহ এই অক্সিজেনযুক্ত রক্তগুলোকে ভালো কাজে ব্যবহার করে এবং পরবর্তীতে আবার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত করে আবার মহাশিরার মাধ্যমে আমাদের হৃৎপিণ্ডে পাঠায়। এভাবেই আমাদের হৃৎপিণ্ডে মূলত রক্ত সঞ্চালন পদ্ধতি সংঘটিত হয়ে থাকে। ধন্যবাদ।